বাংলার চাষ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। যদি আপনার পেঁপে গাছের সঠিক বৃদ্ধি না হয়ে থাকে, পেঁপে গাছের ফুল ঝরে যায়, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কিংবা পেঁপে গাছে ছত্রাকের আক্রমণ বেড়ে গেছে, এছাড়াও আপনি যদি ছোট গাছে পেঁপে ধরাতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পেঁপে গাছে ভালো ফলন এবং গাছের সঠিক বৃদ্ধি ও ফুল ফল ঝরে পড়া রোধ করতে আজকে একটি তরল সারের কথা বলবো, যেটা আপনারা ব্যবহার করলে আপনার পেঁপে গাছের সমস্ত প্রকার সমস্যা খুব সহজেই দূর করতে পারবেন। একই সাথে পেঁপে গাছের কিছু পরিচর্যার কথা বলবো, যেগুলো করলে পেঁপের সাধারণ ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো চলুন দেখা যাক। আমি যে লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করতে বলছি সেটা তৈরি করতে প্রয়োজন 200 গ্রাম সরিষার খোল। একটি বালতিতে প্রায় 4 লিটার জলে 5 থেকে 7 দিন ভিজিয়ে রাখবেন সরিষার খোল। আপনারা চাইলে প্রথমে অল্প কিছু জলে খোল ভিজিয়ে রেখে পরবর্তীতে জল যোগ করতে পারবেন। এই দ্রবণের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ ছত্রাকনাশক যোগ করতে হবে, যেটি হলো থিওভিট। এটি যেমন ছত্রাকের হাত থেকে গাছকে রক্ষা করে, ঠিক তেমনই সালফার থাকায় গাছের ফুলফল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং ফুলফল ঝরে পড়া রোধ করতে সহায়তা করে। 2 লিটার সরিষার খোল পচা জলে জন্য 5 থেকে 7 গ্রাম পরিমাণে থিওভিট ব্যবহার করতে হবে। এটি মেশানোর পর খুব ভালোভাবে দ্রবণটি নাড়িয়ে নেবেন। যখন আপনার সরিষার খোল জলে দেবেন, ঠিক তখনই 2 চামচ পরিমাণ লেবুর রস এর সঙ্গে যোগ করবেন, তাহলে আর গন্ধ হবে না। পেঁপে গাছে সার প্রয়োগ করার পদ্ধতি। সার প্রয়োগ করার জন্য অবশ্যই গাছের চারপাশে আগে থেকেই আগাছা পরিষ্কার করে নিতে হবে। গাছের গোড়া থেকে একটু দূরে যতটুকু সম্ভব হবে মাটি আলগা করে নিতে হবে। এবার গাছের চারপাশে একটি গাছের জন্য আপনারা 1 লিটার পরিমাণ এই সুপারফিড লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করবেন। এটি এমন একটি জৈব সার, এই তরল খাবার প্রয়োগ করলে সকল ধরনের শাকসবজি, ফল চাষ করতে পারবেন। আপনারা একটু খেয়াল করলে দেখবেন পেঁপে গাছের প্রতিটি পাতার গিটের সাথে কিছু কুড়ি দেখা যায়। এগুলি অবশ্যই গাছ থেকে ছাঁটাই করবেন, কারণ এগুলি গাছের অতিরিক্ত পুষ্টি শোষণ করে গাছকে লিকলিকে করে দেয়। আমি প্রায় 30 কেজি মাটি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি টব ব্যবহার করছি। আপনারা এর চেয়েও বড় টব কিংবা হাফ ড্রামে পেঁপের গাছ রোপণ করতে পারেন, এতে করে অনেক বেশি ফলন পাবেন। গাছের বাড়ন্ত পর্যায়ে পেঁপে গাছে বেশ কিছু পোকার আক্রমণ ঘটে থাকে, যেমন সাদামাছি, জাপ পোকা, লাল মাকড়। এই সকল পোকা থেকে গাছকে রক্ষা করতে নিয়মিত নিম তেল স্প্রে করবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।